হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, সর্ষে পোস্ত আমেরিকান রুই। তোমরা সবাই পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে দুটো আমেরিকান রুই বা ছারপিনা মাছ তোমাদের দাদা ডিঙিতে ছিপ দিয়ে এই দুটো মাছ তুলেছে। এই আমেরিকান রুই একটা পাঁচশো গ্রাম করে হবে। তোমাদের ওইদিকে এই মাছটাকে তোমরা কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। এই মাছটা কিন্তু সুন্দর দেখতে। দা দিয়ে আমেরিকান রুই মাছ দুটো মা কেটে নিচ্ছে, তোমরা সবাই দেখতে থাকো। এই মাছের পেট খুবই মোটা এবং উঁচু হয়, কারণ এই মাছের পেটে ডিম বা তেল থাকে। এখন মা মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে। এই আমেরিকান রুই মাছ তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই মাছের স্বাদ কিন্তু অতুলনীয়। আমেরিকান রুইয়ের একটা মাছের পেটে তেল হয়েছে, তোমরা দেখো কতগুলো তেল হয়েছে। এবার মা মাছের পিস করে নিচ্ছে। আর একটা মাছের পেটে ডিম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাছের টাটকা টাটকা ডিম আর তেল খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা? মাছ দুটো কেটে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে খুব পরিষ্কার করে মাছের পিসগুলো ধুয়ে নেব। মাছ জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছ দিয়েই সর্ষে পোস্ত রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই আমার সঙ্গে থেকে পুরো রেসিপিটি দেখতে থাকো। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল, আর দিয়ে দেবে হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছ খুব ভালো করে মেখে নেবে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার নেড়ে নিয়ে হাই আছে সর্ষের তেল গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব।
এবার লো টু মিডিয়াম আঁচে মাছের পিসগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার তো গরম গরম মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। মাছ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি মাছের পিসগুলো ভেজে নেব। সব মাছের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, তিন চা চামচ পোস্ত, দু চা চামচ সাদা সর্ষে, আর নিয়েছি কয়েকটি রসুনের কোয়া। এবার সব কিছু ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে নেড়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা ছোটো সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। নেড়ে নিয়ে টমেটো খুব ভালো করে ভেজে নেব। টমেটো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, সর্ষে পোস্ত যে পেস্ট করে নিয়েছি দিয়ে দেব। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এখানে এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিটের মতো জাল করে নেব। হাই আছে তিন মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আমেরিকান রুই মাছের পিসগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আরও তিন মিনিট জাল করে নেব।
তিন মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দেশি ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে জাল বন্ধ করে দেব। সর্ষে পোস্ত আমেরিকান রুই রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই সর্ষে পোস্ত আমেরিকান রুই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এইভাবে সর্ষে পোস্ত আমেরিকান রুই রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এই সর্ষে পোস্ত আমেরিকান রুই পাতে থাকলে নিমেষে একথালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।